মিনিমাম এক একটা খাবারের ৭০ প্রকার স্বাদ হবে। কিছু খাবার হবে দুনিয়ার খাবারের মতো, কিছু খাবার হবে যেটা আমরা চোখে দেখি নাই। তবে জান্নাতের সব খাবারের নেতা হবে গোশত। কি হবে? রসুল বলতেন সাইয়্যিদুত তুআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরা আল্লাহাম, দুনিয়ার সব খাবারের নেতা হলো গোশত, জান্নাতের সব খাবারের নেতাও হলো গোশত। তাই লোকে পাইকারি হারে খাবেন। বলো হুজুর গোশত যেহেতু সব খাদ্যের নেতা, তাইলে এখন ওরে জন্মের মতো খামু। বেশি খাইলে আবার cholesterol, diabetes, heart attack, stroke আছে না নাই? ইবনে কাসির বর্ণনা করেছেন, যারা বেশি বেশি গোশত খায় এটা মুনাফিকের লক্ষণ। তার মানে হলো বেশি গোশত খাওয়া যাবে না, আবার বাদও দেওয়া যাবে না, মাঝে মধ্যে খাবেন, মাঝে মধ্যে বাদ দিবেন, একাধারে খাওয়া যাবে না। মনে থাকবে তো ইনশাল্লাহ? কখনো খাবেন, কখনো ছাড়বেন। আমার প্রিয় সুদীপ, আল্লাহ রসুল বললেন জান্নাতের মধ্যে হাজারো খাবার থাকবে, তবে জান্নাতীদের প্রথম খাবার হবে কাবাদে হুত। মাছের কলিজার মধ্যে একটা অংশ থাকে খুবই ছোট ছোট, ওইটা পাওয়া বড় কঠিন কাজ। যত দামি মাছ তার ভিতরে তত বেশি থাকে। ওই কলিজার সঙ্গে লেগে থাকা অতিরিক্ত একটা খাবার আছে, ওই খাবারটা দ্বারা জান্নাতি লোকদেরকে আল্লাহ খাদ্য উদ্বোধন করবে।